আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবসময় জানেন যে আমি চেষ্টা করি আপনাদের নতুন নতুন গান উপহার দেওয়ার, নতুন নতুন শিল্পী উপহার দেওয়ার, নতুন নতুন অভিনেতা অভিনেত্রী উপহার দেওয়ার। আজকে একটা গানের শুটিং করতে বেরোচ্ছি। আপনাদের প্রথমেই আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিচ্ছি। আজকে যে গানটি গেয়েছেন তিনি আমার পাশে নিলয় হাসান ভাই, বন্ধু, কিন্তু উনি ইটালি প্রবাসী। নিলয় হাসান ভাই অসাধারণ একটা গান, বিরহের গান আমার খুব পছন্দ, সেরকম একটা খুব সুন্দর গান গেয়েছেন এবং উনি নিজেই সেই গানের অভিনয় করবেন আজকে। আশা করি খুব ভালো একটা মিউজিক ভিডিও আপনাদেরকে তৈরি করে উপহার দিতে পারবো। এরপরেই আমি যাচ্ছি, যেটা এখনও কি বলা যায়, মানে মেকিং চলছে। হুম আমার হিরোইন, তবে হিরোইন এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, হিরোইন মেকিং চলছে, আন্ডার কনস্ট্রাকশন হিরোইন এবং এবং কনস্ট্রাকশন করছেন বাংলাদেশের বিখ্যাত one of famous makeup artist Babu ভাই।
বিখ্যাত কুকুর।
আর আমাদের আমাদের হিরোইনকে মেকআপ করতে, মেক করতে, কনস্ট্রাকশন করতে এতগুলো এতগুলো বয়ম এতগুলো বয়ম লেগেছে।
না, মিথ্যা কথা।
আমরা হিরোইনের সাথে কোনো কথা বলি, বলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নূপুর খান বলছিলাম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের নিউ একটা মিউজিক ভিডিও হবে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আশা করি ভালো কিছু উপহার দিতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
ওয়াইফাইটা গেল কই ভাই সাহেব?
ওয়াইফাইটা মনে হয় আপাতত, ওয়াইফাইটা মনে হয় একটু বৃষ্টি মনে হয় বাইরে, নাকি মেঘলা, মেঘ খারাপ, এই জন্য।
হ্যাঁ,
ওকে দর্শক, আপনারা সবাই সাথে থাকুন, দেখাবো আপনাদেরকে পরবর্তীতে আমরা শুটিংয়ে কী করছি এবং গানটি খুব শীঘ্রই আসছে।
ভাইয়ের নাম কোনটা? মোমো রহমান। Momo music আছে না, ওটাতে ঢোকেন।
চোখ রাখুন Momo Music Center।